গাদ্দার বেঈমান এক কোটি টাকার বিনিময়ে টিকিট চেয়েছিল ভাঙড় বিধানসভাতে। আর এক গাদ্দার বেঈমান শুধু ভাঙড় নয়, ক্যানিংটাকে হারাতে চেয়েছিল। তার অডিও ভিডিও সারা পৃথিবীর মানুষ দেখেছে। যারা গাদ্দার দুটো একটা আছে, বিরোধিতা করতে হয় আমাদের, সরাসরি বিরোধিতা করুন, কোনো আপত্তি নেই। আমরা কোনো গাদ্দারকে দলে রাখতে চাই না, গাদ্দারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কি আমার সঙ্গে ছেলেরা একমত? জোরে বলবেন তো, গাদ্দারের সঙ্গে কোনো সম্পর্ক নেই তো? গাদ্দার আমাদের দরকার নেই। ভাঙড় ক্যানিংয়ের গাদ্দাররা হুঁশিয়ার হয়ে যাও, অনেক করেছো। একুশ সালে পার্টি টাকা বিক্রি করে দিয়েছিল আইএসএফ এ। কোন গাদ্দার বেঈমান এক কোটি টাকার বিনিময়ে টিকিট চেয়েছিল ভাঙড় বিধানসভাতে। আর এক গাদ্দার বেঈমান শুধু ভাঙড় নয়, ক্যানিংটাকে হারাতে চেয়েছিল। তার অডিও ভিডিও সারা পৃথিবীর মানুষ দেখেছে। ক্যানিংকে হারাবে? মায়ের কতটা দুধ খেয়েছো? দলটাকে আইএসএফ এর হাতে তুলে দিয়েছিল একুশ সালে। হাতের পিঠে আমি যখন ভাঙড়ে গেলাম, আমাদের কর্মীদেরকে শুনে অবাক হলাম। ডেকে ডেকে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে হবে, তৃণমূল কংগ্রেস সেখানে হারাতে হবে। ভাবতে পারছি না, আমাকে ক্যান্ডিডেট করতে হবে, টিকিট দাও, না হলে আমি বিরোধিতা করব। ভোট এলেই বাজার গরম করে দেওয়া, খুব লাভ হবে না। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে দেখছি অনেকেই আছে, অনেক নেতা আছে। এখানে মমিনুল ভাই আছে, মহসিন আছে, মহসিন ভাই আছে, খোকন আছে, এখানে আমাদের সাবিরুল আছে, এখানে আমাদের আইনাল ভাই আছে, রফিক আছে, এখানে আমাদের আলিনুর আছে, এখানে আমাদের আজিজুল আছে, কৌশিক আছে, সামিম আছে, আমাদের খয়রুল আছে, আমাদের মিজানুর কামরুল থেকে শুরু করে আমাদের মোজাফফর পিন্টু থেকে শুরু করে রাজু থেকে শরীফুল থেকে শুরু করে ভাঙড় বিধানসভার বাঘা বাঘা নেতৃত্ব আজ এখানে বসে আছে। আমরা তেইশ তারিখে এক ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছি ভাঙড় বিধানসভায়। আজকে যেমন ষোলো তারিখ, আজকে যেমন রবিবার, সামনে রবিবার ভাঙড় বিধানসভাতে আমরা ডাক দিয়েছি। আমরা স্লোগান তুলেছি, একদিকে আইএসএফ হটাও ভাঙড় বাঁচাও, আর একদিকে গাদ্দার বেঈমান হটাও ভাঙড় বাঁচাও, এটাই হচ্ছে আমাদের স্লোগান। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের যে লড়াই, সেই লড়াইটা নিয়ে ভাঙড়ের মানুষের প্রতিটি দরজায় দরজায় আমরা পৌঁছাবো। ক্যানিং পূর্বের মানুষের প্রতিটি দরজায় দরজায় আমরা পৌঁছাবো। ক্যানিং পূর্বে গত লোকসভাতে এক লক্ষ ছেষট্টি হাজার ভোটে এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চুয়াল্লিশ ভোটে জয়লাভ করেছে, এখান থেকে লিড পেয়েছি। ভাঙড় বিধানসভায় সাতাশি হাজার ভোটে আমরা লিড পেয়েছি, আইএসএফ এর থেকে বিয়াল্লিশ হাজার ভোটে এগিয়ে আছি। লক্ষ্যটা হলো বিয়াল্লিশ নয়, লক্ষ্যটা হলো সাতাশি হাজার ভোটে আইএসএফ এর থেকে আমাদের জিততে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই মানসিকতা নিয়ে আমরা এগোচ্ছি। আমার দলের সহকর্মীদের কাছে অনুরোধ করব, যারা আমাদের ফেসবুক দেখছেন, ভাঙড় বিধানসভায় শিক্ষিত যুব সমাজ, শিক্ষিত ছাত্র সমাজ, শিক্ষিত সাধারণ মানুষ, ভাঙড়ের মা বোনেরা, আমি তাদের কাছে অনুরোধ করব, পাঁচ বছর ভাঙড়টাকে অনেক পিছিয়ে দিয়েছে, এক ফুট রাস্তা করতে পারেনি, একটা পানীয় জলের ব্যবস্থা করতে পারেনি, একটা বিদ্যুতের খুঁটি করতে পারেনি, একটা অ্যাম্বুলেন্স দিতে পারেনি, একটা ব্রিজ, একটা সাঁকো তৈরি করতে পারেনি। শুধুমাত্র ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করার জন্য নানান ধরনের চক্রান্ত করেছে। আর আমি ক্যানিং পূর্বের মানুষের কাছে বলি, একুশ সালে যখন আমরা এক লক্ষ ভোটে জেতার স্বপ্ন দেখেছিলাম, তখন এই ভাঙড়ের কিছু বেঈমান বিশ্বাসঘাতক আইএসএফ এর নেতারা, তারা ভিতর থেকে ছুরি মেরে আমাদের চুয়ান্ন হাজার পঞ্চান্ন হাজার আটকে দিয়েছিল। একুশ সালে যে বেইমানি করেছে তার বদলা সুদে আসলে কড়াই গন্ডায় নিতে হবে। ভাঙড়কে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য সকলকে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমি আমার পিতৃতুল্য মানুষ যারা আমার সামনে বসে আছেন দুশো জন, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা শুধু আশীর্বাদ করুন, দোয়া করুন। দিদির অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা লড়াই করছি। দিদির ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহ, মায়া, মায়া মমতা নিয়ে আমরা লড়াই করছি। আমাদের আত্মবিশ্বাস, ক্যানিং পূর্বের মাটিতে, ভাঙড়ের মাটিতে তৃণমূলের বিজয় পতাকা দপদপ করে উড়বে, কেউ আটকাতে পারবে না, যতই চেষ্টা করুক না কেন ওদের আটকাবার ক্ষমতা নেই। সেই লড়াইটা আমাদের চলবে আগামী দিনে।